নতুন কিছু অর্ডারের কাজ কমপ্লিট করে ডেলিভারি দিয়ে দিলাম। আর কি কি ড্রেসের অর্ডার ছিল, কি কি কাজ করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমি যে ড্রেসটা ছাপাতে বসেছি, এই ড্রেসটার গলার যে ডিজাইনটা সেটা কিন্তু আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে এই ড্রেসটা আমি প্রিন্ট করতে বসেছি। আর এইটা আমার ছাপানো ড্রেসের অর্ডার ছিল, মানে কাজটা যে কাস্টমারের ড্রেস সে নিজেই করবে, আর কাপড় এবং ছাপানো দুইটাই আমার কাছ থেকে নিয়েছে। মানে ছাপানোর মজুরি সাথে কাপড়ের দাম এগুলো আমা-, আমা-, আমাকে দিবে, আর কাজটা নিজেই করবে। তো সাথে আরও একটা ড্রেস এবং একটা বেবি ড্রেস, ওগুলো আবার কাস্টমার কাপড় নিজেই দিয়েছে, আমি শুধু প্রিন্ট করে দিয়েছি আর প্রিন্টের মজুরিটা দিয়ে দিয়েছি। এইরকমভাবে কাজগুলো করেছি আর কি। অনেক আপুরাই আছে যারা দেখা যায় হাতের কাজ অনেক সুন্দর সুন্দর সেলাই জানে, অনেক সুন্দর কাজ জানে, কিন্তু দেখা যায় একটা ড্রেস ডিজাইন করতে গেলে সব ডিজাইন কিন্তু এক সমান হয় না। অনেক ডিজাইন দেখা যায় ফুলগুলো এক-, একটা ছোট হয়ে যায়, একটা বড় হয়ে যায়, এরকম হয়ে যায়। তো আমি যেহেতু ট্রেসিং পেপারে নিজেই নকশা তৈরি করে নিয়েছি, ডিজাইন তৈরি করে নিয়েছি, তাই আমার খুব একটা প্রবলেম হয় না। মানে এইগুলো দিয়ে প্রিন্ট করলে দেখা যায় ডিজাইনগুলো অনেক সুন্দর হয় আর সুন্দর করে কাজও করা যায়। তো যারা নিজেদের জন্য ড্রেস করে তারা কিন্তু এইভাবে ডিজাইন তৈরি করতে গেলে অনেক ঝামেলা। তা যেহেতু তারা নিজেদের জন্য একটা ড্রেস করবে, সেটার জন্য এইসব ডিজাইন কেন তৈরি করবে। আর আমি যেহেতু বিজনেস করি আর সেই জন্যই আমি এরকম ডিজাইনগুলো তৈরি করে নিয়েছি। তো যে আপুরা আছেন না ঈদের সময় একটু শখ করে নিজের হাতে কাজ করা ড্রেস পরতে চাচ্ছেন কিন্তু ডিজাইন করতে পারছেন না, তারা চাইলে আমার কাছ থেকে ড্রেস নিতে পারেন। মানে এইরকম, এইরকম প্রিন্ট করা ড্রেস নিতে পারেন, তারপরে নিজেই সুন্দর করে কাজগুলো করে নিতে পারেন। সামনে যেহেতু রোজা, তো সারাদিন কিন্তু অনেকেরই অবসর সময় কাটে, তো ওই সময়টাই কিন্তু এই কাজগুলো করাই যায়। তো আমার স্টকে হাতের কাজে যে ড্রেসগুলো আছে সেগুলোই থাকবে, আমি আর নতুন করে কোনো হাতের কাজের ড্রেস স্টক করব না। তো যদি কেউ এরকম প্রিন্টের ড্রেস, প্রিন্ট করা ড্রেস নিতে চায় সেটা আমি দিতে পারবো। তো আরেকটা ড্রেস যে আমি প্রিন্ট করব সেটার জন্য আপু আলাদা অন্য একটা ডিজাইন আমাকে দিয়েছিল, বলেছিল ওই ডিজাইনটা করে দিতে। যেহেতু ওই ডিজাইনটার কোনো নকশা আমার কাছে ছিল না, ওইটা যদি আমার, আমি করতাম তাহলে আমার নতুন করে ডিজাইন তৈরি করতে হতো। আর ট্রেসিং পেপারে নতুন করে ডিজাইন তৈরি করাটা কিন্তু অনেক বেশি ঝামেলার, তো আমি সেজন্য নতুন করে ডিজাইন তৈরি করব না। আর আমি বলেছি আমার কাছে যে ডিজাইনগুলো আছে যদি সেগুলোর মধ্যে পছন্দ হয় তাহলে নিতে পারেন। তারপরে আর কি ওই তো কাস্টমার নিজে আমার ডিজাইনগুলো থেকে ডিজাইন চয়েস করে দিয়েছে, তারপরে সেই ডিজাইনগুলো আমি দিয়েছি। আর কালো যে বাসন্তী ড্রেসটা ওইটা ছাপানো শেষ, এরপরে আমি এই ড্রেসটা ছাপিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি অনেকগুলো ড্রেস প্রিন্ট করেছি। কক্সবাজার থেকে আসার পর থেকে কিন্তু আমি এখনও পর্যন্ত সেলাই মেশিনে বস-, বসতে পারিনি। এখনও পর্যন্ত এই যে টুকিটাকি এই কাজগুলোই করে বেড়াচ্ছি, যেহেতু আমার একটু অর্ডার ছিল।
আর আমার একজন মানুষ মানে যাকে দিয়ে কাজ করাই, মানে আমার যা, তো ওর হাত বর্তমানে খালি, যেহেতু ওর হাত খালি ও বারবার বলছিল যে ভাবি কাজ দেন, তো সেই জন্য ভাবলাম আমি এই ড্রেসটা রেডি করি। তো এই যে নেভি ব্লু আর মেজেন্টা কালারের এই ড্রেসটা আমি প্রিন্ট করে নিয়েছি। আর এটার মধ্যে আমি একদম সহজ সেলাই দিয়েছি। এই ডিজাইনের একটা ওড়না করেছি, হয়তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো সেম ওই ডিজাইনটাই আমি এই ড্রেসটাতে করেছি। একদম ফুল বডিতে ছিটা করে দিয়ে দিয়েছি, যাতে নিচ থেকে যেভাবে খুশি কেটে ড্রেসটা তৈরি করা যাবে। আর ড্রেসটা কীরকম কীরকম সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। আর এখানে আমি সুতা ম্যাচিং করতে বসেছিলাম, আর বাসায় আমার ছোট বোনও এসেছিলো। তো সুতা ম্যাচিং করার সময় আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে কোন সুতাটা ফুটবে, তো ও আবার বলে দিল যে এই সুতাটা দাও, এটা ভালো লাগবে। তারপরে আবার আমি ওইটাই দিয়ে দিলাম। তো মাঝে মাঝে এমন হয় মানে কনফিউশনে পড়ে যায় যে কোন সুতাটা দিলে আসলে ভালো হবে বুঝতে পারি না। তখন আবার আশেপাশে কেউ থাকলে তাকে জিজ্ঞেস করি, তারপরে সেটা ঠিক করি। আর এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যে কাস্টমার দিয়েছে সে নিজেই হয়তো অন্য কোনো ট্রেইলার দিয়ে তৈরি করে দিয়েছে। মানে এই ড্রেসটা আমার একদম ইমার্জেন্সি প্রিন্ট করে দিতে হয়েছে। মানে মা মেয়ে সেম কালারের ড্রেস পরবে আর কি। মেয়ের জন্য ফ্রক আর মায়ের জন্য হয়তো এই কালারের কামিজ এবং বা ওড়নাটা হয় আপু নিয়েছে সাদা, তো ম্যাচিং করে আর কি এভাবে নিয়েছে মা মেয়ের জন্য। তো প্রিন্টের কাজগুলো শেষ করে এরপরে আমি এখানে যে ডলারগুলো হবে সেই ডলারের দাগগুলো দিয়ে নিচ্ছি। আর আমার এই হাতের কলমটা হচ্ছে সিলভার সিলভার জেল পেন। আমি এর আগে দারাজে অনলাইনে যে সাদা কলমগুলো কিনেছিলাম সেগুলো প্রায় সত্তর টাকা পিস নিয়েছিল আমার কাছ থেকে। তাছাড়া ডেলিভারি চার্জও দিতে হয়েছে, আমার ওইখানে অনেক টাকা লস হয়ে গিয়েছিল। তো এবার আমি মার্কেটে যাওয়ার পর আমাদের যে চাষারা, চাষারার ওইখানে মার্কেট থেকে আমি এই কলমগুলো নিয়ে এসেছি। আর এই কলমগুলো আমার কাছ থেকে তিরিশ টাকা পিস নিয়েছে। তো সাথে আমি সাইন পেনও নিয়ে এসেছিলাম লাল রঙের, যেটা নিয়েছিল দশ টাকা পিস, আর এগুলো নিয়েছে তিরিশ টাকা পিস। তো গাঢ় কালারের উপরে যেহেতু সাইন পেনের দাগগুলো দেখা যায় না, সেক্ষেত্রে এই সিলভার জেল পেনগুলো দিয়ে খুব সুন্দর করে দাগগুলো দেখা যায়। তো গাঢ় ম্যাজেন্টা কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপুর চয়েস আছে বলতে গেলে, আপুর চয়েসটা অনেক সুন্দর। বিশেষ করে বাচ্চার ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভাবছি ওইরকম করে আমার মেয়ের জন্য আমি একটা ড্রেস করব। তো আপু সাদা ওড়না দিয়েছে, আর ওড়নাটা কিন্তু দুই হাত বহরের, যেহেতু এখানে আড়াই হাত বহরের ওড়না পাওয়া যায় না, আর প্রায় তো পাওয়াই যায় না, তো সে ভয়েলই দিয়েছে। ভয়েলের ওড়নাই মানুষ বেশি পরে, একটু চওড়া কম হয় আর কি। তো এইখানে ওড়নার চওড়া বাড়ানোর জন্য আরও কিছু টেকনিক আছে, যেমন ধরেন ওড়নার দুই পাশে যদি চওড়া করে লেস লাগানো যায় তাহলে কিন্তু ওড়নার চওড়াটা একটু বাড়ে, প্রায় তিন চার ইঞ্চির মতো বেড়ে যায়। তো আমার মনে হয় দুই হাতের বহরের ওড়নাও খারাপ না। তো এই যে ওইটা কমপ্লিট করে দিয়ে দিলাম। আর এই এরপরে আমি বাসন্তী কালারের ড্রেসটাও আমি ডলারের পয়েন্টগুলো দিয়ে নিচ্ছি। ডলারের কাজগুলো একটু বেশি দিলে বেশি সুন্দর লাগে, মানে একটু গ্লেজটা বেশি দেয়। যদিও আমার কাছে মনে হয় ডলারের চাইতে সিকোয়েন্স সিকোয়েন্সগুলো একটু বেশি গ্লেজ দেয়, আমার কাছে ওগুলোই বেশি পছন্দ। কিন্তু আমাদের নারায়ণগঞ্জে এই সিকোয়েন্সগুলো পাওয়াই যায় না, কোথায় যে সেল করে সেটাও আমি জানি না। এক আপু কমেন্ট করেছিলেন যে আপু টেবিলের পাশে দাগ করে নিও গজ দিয়ে, তাহলে তোমার কাপড় মাপতে এত কষ্ট হবে না। তো আপুর কমেন্ট পেয়ে আমার খুবই ভালো লেগেছে, এত সুন্দর একটা কমেন্ট করেছেন। এ আমিও মানে ঠিক করে ঠিক করেছিলাম, ভেবেছিলাম যে কোথাও একটুখানি দাগ দিয়ে নিব টেপ দিয়ে, যাতে করে আমার কাপড় মাপতে কষ্ট না হয়। আসলে আমার যে টেবিলটা, এই টেবিলটা মানে ছত্রিশ ইঞ্চির চাইতে ছোট, তো এই ছোট হওয়ার কারণে আমি গজটা ঠিকঠাক মেপে নিতে পারছি না। তারপরেও আমি করব এরকম, হয়তো বা ওয়ালেও করতে পারি, একটু ওয়ালেও দাগ করে নিব, তাহলে আমার কাপড় কাটতে সুবিধা হবে। যেহেতু আমার গজ কাপড়ের অর্ডারটা একটু বেশি থাকে, তো ওগুলো আমার সবসময় মেপে মেপে কাপড় কাটতে হয়, আর আসলেই অনেক ঝামেলা হয়ে যায় এই ইঞ্চি টেপ দিয়ে বারবার, মানে ফিতা দিয়ে বারবার মেপে মেপে দাগ টানাটা অনেক বেশি ঝামেলার ব্যাপার। সত্যি কথা বলতে আমি মানে এত এত প্ল্যান করে রেখেছি যে এটা করব ওইটা করব, মেয়ের জন্য ড্রেস করব, নিজের জন্য ড্রেস করব, কতগুলো পাঞ্জাবি এনে রেখেছি, পেইন্ট করব। আমার মানে সময়ই হচ্ছে না। সারাদিন এই ব্লগ মানে আমার এই ব্লগিং নিয়ে, ভিডিও নিয়ে একটু ব্যস্ত আছি, যেহেতু আমার ব্লগিং পেজটা একদমই নতুন, ফেসবুকের যে পেজটা, তো ওইটার মধ্যে প্রচুর সময় দিতে হচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে আমি এক্সট্রা যে কাজগুলো করব সেটার জন্য একদমই সময় হচ্ছে না। ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের দেখবেন ফ্যামিলি মেম্বার আছে প্রচুর, হয় বোন আছে না হয় ভাই আছে, মানে ফ্যামিলিতে কেউ না কেউ সাপোর্ট করার জন্য বা হেল্প করার জন্য মানুষ থাকে। তো আমার যেহেতু কোনো প্রকার হেল্পিং হ্যান্ড নাই, আমাকে হেল্প করবে এরকম কোনো মানুষই নেই, সব কিছুই যেহেতু একা হাতে হ্যান্ডেল করি, আর এর জন্যই দেখা যায় আমি মানে একটা জিনিস চাইলেও সেটা করতে পারি না, খুব সহজেই সেটা করতে পারি না। তো যাই হোক, আর এই যে দেখেন ম্যাজেন্টা কালারের এই ড্রেসটার এই ডিজাইনটা কিন্তু আমার কাছে মানে পার্সোনালি অনেক বেশি পছন্দ। তো এই কাস্টমারও এই ডিজাইনটাই পছন্দ করেছে, আর গলার আর নিচের ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লাগে। আচ্ছা, ড্রেসগুলোর ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে অর্ডার পাওয়ার ব্যাপারটা, অনেকেই ভাবতে পারেন যে আপু আপনি কিভাবে এত অর্ডার পান। আসলে একটা জিনিস কিন্তু মানে হঠাৎ করেই হয়ে যায় না, একটা এইসব জিনিস ব্যবসা হোক কাজ হোক যাই হোক, সেটার জন্য অনেকটা সময়ের প্রয়োজন, অনেক অনেকটা সময় দেখা যায় ওইটার পিছনে অনেক পরিশ্রম করতে হয়, আর পরিশ্রম করতে করতেই কিন্তু সেইখান থেকে ভালো একটা ফলাফল পাওয়া যায়। আপনি পরিশ্রম করবেন না, বসে বসে ভাববেন আমাকে যদি কেউ কাজ দিত, আমি যদি অর্ডার পেতাম, এ তাহলে কি হবে বলেন? আপনি কি বসে বসে অর্ডার পাবেন? আপনার সেটার পিছনে অবশ্যই খাটতে হবে, আর অবশ্যই লেগে থাকতে হবে, ধৈর্য হারা হলে হবে না। যে কাজটা করছেন সেটার পিছনে অবশ্যই আঠার মতো লেগে থাকবেন। অনেক আপুরাই বাচ্চাদের ড্রেস নিয়ে কাজ করছেন, এটা কিন্তু খুবই ভালো একটা উদ্যোগ। বাচ্চাদের ড্রেসগুলো কি খুব সহজেই তৈরি করা যায় এবং কাজও খুব দ্রুত শেষ হয়ে যায়। আর বড়দের ড্রেসের চাইতে কিন্তু দেখবেন বাচ্চাদের ড্রেসগুলোই কিন্তু বেশি সেল হয়। তো যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও থেকে বা পেজ থেকে যদি কোনো প্রকার ড্রেস আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই সরাসরি ইনবক্স করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়াই থাকে। অনেকেই হাতের কাজের ড্রেসের দাম শুনলে যেন আকাশ মাথায় আকাশ ভেঙে পড়ে, কিন্তু এগুলো বুঝতে হবে যেহেতু আমি মানুষ দিয়ে কাজ করাই তাদেরকে আমার যথেষ্ট পরিমাণে মজুরি দিতে হয়। এমন নয় যে একটা ড্রেসে আমি একশো দুইশো টাকা মজুরি দিলেই হয়ে যাচ্ছে। যাকে দিয়ে আমি কাজ করাবো অবশ্যই তাকে আমার পুষিয়েই টাকাটা দিতে হবে। একটা ড্রেসে দেখা যায় ছয়শো সাতশো এমনকি আটশো টাকা পর্যন্ত মজুরি দেওয়া লাগে। তারপরে আবার এর মধ্যে সুতার খরচ, ডলারের খরচ, তারপরে কাপড়ের খরচ, তারপরে যেই সেলাই মেশিনের কাজগুলো হয়, যেই দেখা যায় ওড়নার চারিপাশে পাইপিং দিতে হয়, যেগুলো কাটওয়ার্কের ড্রেস সেগুলোতেও কিন্তু এক্সট্রা খরচ থাকে। তো সেই অনুযায়ী কিন্তু ড্রেসের প্রাইসগুলোও সেই রকমই হয়। তো এই ব্যাপারগুলো যখন আপনারা হিসাব করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন আসলেই এই ড্রেসগুলোর প্রাইস বেশি কেন হয়। প্রত্যেকটা খরচ আলাদা করে, এমনকি প্রিন্টের খরচটাও আমাদের আলাদা ধরতে হয়, যেহেতু এগুলো ব্যবসার একটা অংশ, এগুলো আমাদের আলাদা একটা খরচ এবং আলাদা একটা পরিশ্রম। তো সম্পূর্ণ খরচগুলো আলাদা করে তারপরে একদম সীমিত একটা প্রফিট রেখে তারপরে আমরা এই বিজনেসটা করি, এগুলো সেল করি। আর যদি খরচ বাঁচাতে চান তাহলে ওই যে কাপড় কিনে নিজে ডিজাইন করে নিজেই সেলাই করুন, তাহলে সেটাই বেশি ভালো হয়। যেহেতু এখন হাতের কাজের ড্রেসের খুব ডিমান্ড, এখন অহরহ সবাই এই হাতের কাজের ড্রেসগুলো পরছে। যে ধরনের ড্রেস যখন ট্রেন্ডে থাকে দেখবেন কিছু কিছু সময় এই যে এই ড্রেসটা ট্রেন্ড আছে বা এই ওই ড্রেসটা ট্রেন্ড আছে, তো যখন যেই ড্রেসটা ট্রেন্ডিংয়ে থাকে সেটাই কিন্তু পরা উচিত। যদি সময় পার করে আপনি পরেন তাহলে কিন্তু আপনাকে সবাই ওল্ড বলবে। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম, আমার কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমার মেয়েকে নিয়ে কোথাও গেলে কিন্তু ও অনেক খুশি হয়ে যায়, আর আমার মেয়েকে দেখে সবাই অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। আমার মেয়েটা কয়দিন ভালো থাকে আবার কয়দিন ভালো থাকে না, এরকম এই ভালো এই খারাপ, এই দেখি কয়েকদিন খুব ভালো খায়, আবার দেখি কয়েকদিন ওর খাওয়া দাওয়া একদমই বন্ধ হয়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবার দিন আপনাদের ভাইয়া বাসায় ছিল, তো আমি বললাম আমাদেরকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসো। আমাদের এই এলাকাতে একটা জায়গার নাম আছে, মানে ডিগ্রির চর, নদীর পাড় আর কি। তো ওই জায়গাটা হচ্ছে ইটের ভাটা, প্রচুর ইটের ভাটা। তো ওই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে। এই এলাকায় এসেছি প্রায় দেড় দুই বছরের মতো হবে, মানে দেড় বছরের মতো হবে। এর মধ্যে আমি শুধু একবারই গিয়েছিলাম, আর আপনাদের ভাইয়া অনেকবার গিয়েছে তাদের বন্ধুদের সাথে, ফ্রেন্ডদের সাথে। তো একবার যখন গিয়েছিলাম তখন আমার জায়েদের সাথে গিয়েছিলাম। তো এবার বললাম যে চলো একটু বাইরে থেকে, মানে ওই দিক থেকে একটু ঘুরে আসি।
তো সেও না করলো না, সেও হুট করে বললো ঠিক আছে চলো যাই। মানে বেশিরভাগ সময় দেখা যায় কোথাও যদি ঘুরতে যেতে চাই সে বলে না না যাওয়া যাবে না, মানে সে যেতে চায় না। এর কারণ হচ্ছে ছেলেকে বাসায় রেখে দেখা যায় ওর পাশে কাউকে রেখে যেতে হয়, আবার মেয়েকে নিয়ে কোথাও গেলে মেয়েও খুব বিরক্ত করে। তবে আজকে আর সে আমাকে বাধা দিল না, বলল ঠিক আছে চলো। তো আলিফকে বাসায় রেখেই আমরা বেরিয়ে গিয়েছি। আমাদের ওইখানে খুব একটা সময় লাগেনি, এক ঘন্টার মতো লেগেছে। এক ঘন্টার মতো ঘোরাঘুরি খাওয়া দাওয়া করে তারপরেই আমরা বাসায় চলে গিয়েছিলাম। তো আগে যখন ভিডিও শ্যুট করতাম বা একটু ছবি তুলতাম তখন আপনাদের ভাইয়া একটু রাগ টাগ করতো আর কি, বলে কি ভিডিও করো কি ছবি তুলো। কিন্তু যা এখন যেহেতু সে বুঝতে পেরেছে যে আমি কেন ভিডিও করি, যেহেতু আমি ব্লগিং করি সেহেতু আমার তো ভিডিও করাই লাগবে, তো সে এখন কোনো বাধা দেয় না, উল্টা আরও সাপোর্ট করে। ফ্যামিলির দিক দিয়ে দেখবেন অনেক সময় প্রথম দিক দিয়ে আপনি কারো সাপোর্ট নাও পেতে পারেন, কিন্তু যখন আপনি একটা কাজ ভালো করবেন তখন দেখবেন আপনার পরিবারের সবাই আপনার পাশে থাকবে, আপনাকে সাপোর্ট করবে। তাই আমি বলবো কেউ সাপোর্ট করুক আর না করুক, আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেটা আপনি গোপনে হোক বা লুকোচুরি হোক, যেভাবেই হোক আপনি সেটা করেন। যদি আপনি ভালো কিছু করেন আমার মনে হয় না এখানে পরবর্তীতে কেউ আর বাধা দিবে। তো আজকে এইখানে গেলে গিয়ে আমরা ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করার পর একটু খাওয়া দাওয়া করেছি, ভেলপুরি খেয়েছি। তো ওইখান থেকে আসার সময় আমি একটা আপুকে দেখলাম যে সে একটা ছোট্ট টেবিল নিয়ে কয়েকটা জার কেক এবং কয়েকটা কাপ কেক নিয়ে বসেছিল। তো আমি বিষয়টা নজরে রাখলাম, মানে তাকিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে আমি আমি তাকিয়েছিলাম দেখে কিন্তু আপনাদের ভাইয়াও কিছুক্ষণ তাকিয়েছিল যে এই আপুটা ছোট্ট একটা টেবিল নিয়ে তারপরে বোরখা, সুন্দর কালো বোরখা একদম মুখ টুক ঢেকে তারপরে বসেছিল। আর পাশেই তার বয়স্ক একটা লোক ছিল এবং ছোট্ট বাচ্চা ছিল, মনে হচ্ছিল তারই আপনজন কেউ হবে আর কি, হয়তো বা তাকে সেভ করার জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল, যেহেতু মেয়ে মানুষ একটা জিনিস নিয়ে বসেছিল। আর ওই জায়গাটা খুব একটা ভালো ভালো না আর কি। তো বিষয়টা দেখে আমার কাছে মানে খুবই ভালো লেগেছে যে সে একটা উদ্যোগ নিয়েছে, সে একটা কাজ করছে, মানে ব্যবসা করার চেষ্টা করছে। হয়তোবা ওই আপুটা একদমই নতুন ছিল। তো আপুটা দেখলাম যে মানে সেল করতে বসেছে, তো দেখে আমার খুব ভালো লাগলো। তারপরে শেষমেশ আমি একটা জার কেক নিলাম তার কাছ থেকে। অনেক ছোট ছোট কাপ ছিল, সেগুলো নেইনি, যেটা বড় সাইজের ছিল একশো টাকা ছিল সেটাই আমি নিয়েছি। আমরা তো নানা জায়গায় কত টাকা খরচ করি, কত টাকা দানও করি, কিন্তু এইসব মানুষকে দেখে আমার মনে হয় আমার যদি প্রয়োজন নাও পড়ে তাও কিন্তু কেনা উচিত। তো আমরা যেহেতু খাওয়া দাওয়া করে ফেলেছিলাম, এটা সেটা খেয়ে ফেলেছি, তাই ওইখান থেকে কেক কেনার কোনো ইচ্ছাই ছিল না। তারপরেও কিনেছি, এর কারণ হচ্ছে ওই যে আপুটাকে দেখে আমার খুব ভালো লাগলো, এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, তো সেটা দেখেই আমি ওই কেকটা নিয়েছি।
আর এই দেখেন না, এখানে এত ধরনের খেলনা দেখে আমার মেয়ের মাথা নষ্ট হয়ে গিয়েছে। সে খেলনা মানে কয়েকটা খেলনাই নিয়েছে, আর যেটাই হাতে নেয় সেটাই বলে এটাই লাগবে, ওটা লাগবে, ওটা লাগবে। তো যাই হোক, দুইটা হাতে ধরিয়ে তারপর নিয়ে এসেছি। আর এই যে সন্ধ্যের সূর্য ডোবাটা দেখছিলাম, আর কত বেশি সুন্দর লাগছিল জানেন না। এই সূর্য ডোবা কিন্তু আমি কক্সবাজারে দেখিনি, কিন্তু আমাদের এইখানে এসে আমি দেখতে পেয়েছি। তো এই তো আপুর গল্পটা আগেই বলে দিয়েছি, কেননা আপুর ভিডিওটা আমার করা হয়নি। ওইটা যেহেতু শেষ পর্যায়ে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তখন আমরা কেকটা নিয়ে চলে গিয়েছিলাম রিকশায় করে। আর এর আগেই আমরা ভেলপুরি খেতে বসেছি। আর এইখানকার ভেলপুরিটা এত মজা ছিল কি বলবো। তো এখানে আপনাদের ভাইয়া কিছুই খায়নি, কিন্তু আমি দুই প্লেট ভেলপুরি খেয়েছি। আর আমার মেয়েও একটু একটু করে আমার সাথে খেয়েছিল। আর ও পুতুল নিয়ে কত বেশি মজা করছে দেখেন, কোল থেকেই নামাচ্ছিল না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।